পালাচ্ছ কেন? হ্যাঁ, চলে যাচ্ছ কেন? কাজ হবে না আর? কাজ বন্ধ করে দিয়ে দিলে কেন?
মালিক বললো,
কাজ বন্ধ করে দিতে
মালিক বললো তাই চলে যাচ্ছি।
মালিক বললো কাজ বন্ধ করে দিতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিনের আলোয় প্রকাশ্যে নদীর পাড় থেকে চলছে বাড়ি চুরি। বাড়ি চুরি বালি চুরির ঘটনা নতুন কিছু নয়, বিশেষ করে বাঁকুড়া জেলায় বহুবার বালি মাফিয়ারা বিভিন্ন রকমভাবে বালি চুরি করেই চলেছে। আরও একটি ঘটনা ঘটল গতকাল ইন্দাস ব্লকের কোরসুন্ডা এলাকায়। নদীর পাড় থেকে বেআইনিভাবে গাড়ি গাড়ি বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে ইন্দাস থেকে কোতুলপুর ব্লকে। সূত্র মারফত জানা যায়, নদীর পাড় কেটেই ওই বালি নিয়ে যাওয়া হচ্ছে লোকাল ইট ভাটাতে। আমাদের রিপোর্টার সেখানে পৌঁছালে ততক্ষণ বেশ কয়েকটি ট্রাক্টর এবং দুটো জেসিবি ওখান থেকে তড়িঘড়ি পালিয়ে যায়।
পালাচ্ছ কেন?
তাহলে কি এর পেছনে কোনো বড় চক্র কাজ করছে?
হ্যাঁ,
এই ধরনের ঘটনা কেনই বা ঘটছে দিনের আলোয়?
চলে যাচ্ছ কেন?
পুলিশ প্রশাসনের কি নজরদারির অভাব রয়েছে? এই নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছেন শুনুন। Bureau report, S news Bangla.
বিষয়টা আমি শুনলাম আপনার মুখ থেকে, বিষয়টা নিয়ে খোঁজখবর দেখছি, ল্যান্ড ডিপার্টমেন্টকে আমি জানাচ্ছি, তাদেরকেও সেখানে ইনকোয়ারি করার জন্য পাঠাচ্ছি, আমি সঙ্গে পুলিশকেও বলছি। যদি কোনো এরকম কোনো অভিযোগ যদি সত্যতা হয় তার বিরুদ্ধে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে, এটুকু আমি আশ্বস্ত করছি।
ওই নদী ওখানে দেখা যাচ্ছে যে নদীর পাড় একদমই গায়ে এই বিষয়ে কি বলবেন?
না, আমি তো বিষয়টা আপনার মুখ থেকেই শুনলাম। তো আপনার মুখ থেকে শোনার পর আমি সঙ্গে সঙ্গে আপনার সামনে থেকে আমি ল্যান্ড ডিপার্টমেন্টের বিএলওকে আমি ফোন করছি। বিএলওকে করার পর আমি ওসিকে দেখছি যাতে সেখান থেকে যদি তারা দোষীরা থাকে তাদেরকে কীভাবে শাস্তি দেওয়া যায় তা প্রশাসনিকভাবে দেখবো। আমি আমার ঊর্ধ্বতনকে আমি এখান থেকে এসডিওকেও জানাবো বা সভাধিপতিকে বিষয়টা জানাবো। আমার এখান থেকে আইনভাবে যা যা করা। সভাপতি ইন্দাস পঞ্চায়েত সমিতি।